নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি এই গরমের সবচেয়ে টেস্টি shukto recipe. সামান্য কিছু টিপস ফলো করলেই আমরা অনুষ্ঠান বাড়ির স্টাইলে সেরা স্বাদের shukto রান্না করতে পারবো খুব সহজে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে শুক্তোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি লম্বালম্বি করে। নিয়ে নিয়েছি আলু, সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন, মিষ্টি আলু বা রাঙা আলু। আরও নিয়ে নিয়েছি পেঁপে, গাজর, উচ্ছে, পটল আর বরবটি। এবারে একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেলে হাই ফ্লেমে এর মধ্যে কয়েক টুকরো বড়ি দিয়ে দিলাম। প্রায় এখানে আঠেরো কুড়িটা বড়ি নিয়েছি। বড়িগুলোকে হাই ফ্লেমেই লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে এগুলোকে একটা ছোট বাটিতে তুলে নেব। এবারে ওই বড়ি ভাজার তেলেই মিডিয়াম ফ্লেমে ভেজে নেব উচ্ছে। তিনটে মাঝারি সাইজের উচ্ছে আমি কেটে নিয়েছি। উচ্ছেটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। খুব বেশি সময় ধরে ফ্রাই করার দরকার নেই, হালকা ভেজে উচ্ছেগুলোকে তুলে নিতে হবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিলাম। এবারে এই তেলেই ভেজে নেব বেগুন। একটা মাঝারি সাইজের বেগুন লম্বালম্বি কেটে নিয়েছি, সেগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। উচ্ছে আর বেগুন ভেজে নেওয়ার পর এবার কড়াইতে আমি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল রেখেছি। তার মধ্যে ফোড়ন দিয়ে দেব এক স্পুন পাঁচ ফোড়ন। এই সময় ফ্লেমটাকে লোতে রাখবো। আর দিয়ে দিচ্ছি তিন চারটে তেজপাতা। ফোড়নটাকে ফ্রাই করে নেব পনেরো কুড়ি সেকেন্ড। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বালম্বি কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দু মিনিট ফ্রাই করব। আলুগুলোকে দু মিনিট ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বালম্বি কেটে রাখা পেঁপে আর গাজর। এগুলোকেও আরও দু মিনিট ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা রাঙা আলু বা মিষ্টি আলু আর কাঁচকলা। তারপর আরও দু মিনিট ফ্রাই করতে হবে মিডিয়াম ফ্লেমে। এবারে সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব পটল, বরবটি আর সজনে ডাঁটা। তারপর আবারও মিনিট দুয়েক সব কিছুকে ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে।
সব সবজিগুলোকে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এক মিনিট রান্না করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব নুন। আমি টু টিস্পুন দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিচ্ছি চিনি টু টিস্পুন। নুন আর চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। নুন চিনি অ্যাড করার পরে আরও দু মিনিট এটাকে নাড়তে নাড়তে ফ্রাই করে নেব বা রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। এদিকে একটা মিক্সির ছোটো জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। টু টেবিল স্পুন পোস্ত নিয়ে নিলাম। এর সঙ্গে নিয়ে নেব সর্ষে এক স্পুন আর নিয়ে নেব রাই সর্ষে এক স্পুন। এগুলোকে প্রথমে শুকনো গুঁড়ো করে তারপর অল্প জল অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দু মিনিট নাড়তে নাড়তে সবজিগুলোকে ফ্রাই করে নিয়েছি। তারপর এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটার মিশ্রণটা দিয়ে দেব। মিক্সির বাটিটা অল্প একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মিডিয়াম ফ্লেমেই এটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। এদিকে এক বাটি উষ্ণ গরম জলের মধ্যে আমি দশ টাকা দামের একটা আমুল স্প্রের প্যাকেট পুরোটা ঢেলে দিলাম। তারপর একটা চামচ দিয়ে ভালো করে গুলে নেব। এটা কিন্তু শুক্তো রান্নার একটা দারুণ টিপস। এমনি লিকুইড দুধ ব্যবহারের থেকে যদি আমরা আমুল স্প্রে জলে গুলে ব্যবহার করি তাহলে কিন্তু শুক্তোর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এদিকে সর্ষে পোস্ত অ্যাড করার পর আমি দু তিন মিনিট নাড়তে নাড়তে কষিয়ে নিয়েছি। এর মধ্যে তৈরি করে রাখা আমুল স্প্রের দুধ অ্যাড করে দেব আর দিয়ে দেবো বাকিটা পরিমাণে জল। যেহেতু শুক্তোর মধ্যে বড়ি অ্যাড করার ফলে অনেকটাই ঝোল টেনে নেয়, তাই জলটা প্রথম দিকে একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে। ঝোলটা যেই ফুটতে শুরু করবে এটাকে ঢেকে দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেলে ভেজে রাখা উচ্ছে, বেগুন আর বড়িগুলো শুক্তোর মধ্যে অ্যাড করে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এই সময় একটা শুকনো কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব এক স্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রোস্ট করে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। তারপরে এটাকে হামুনদিস্তায় ভালো করে গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়ন গুঁড়ো করে নেওয়ার পর হামুনদিস্তায় নিয়ে নেব এক স্পুন রাঁধুনি। রাঁধুনিটাকেও প্রথমে শুকনো একটু গুঁড়ো করে তারপর অল্প জল অ্যাড করে রাঁধুনিটাকে ভালো করে বেটে নিতে হবে।
পাঁচ মিনিট হয়ে গেছে। এই সময়ে নুন মিষ্টিটা আমাদের চেক করে দেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে তৈরি করে রাখা রাঁধুনি বাটা, গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন দিয়ে দেবো এক স্পুন, আর ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেব ঘি। টু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে অফ করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ড বাই টাইমে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে সবচেয়ে টেস্টি shukto recipe. এই গরমে অবশ্যই একবার এইভাবে শুক্তো ট্রাই করে দেখবেন। আশা রাখি এই শুক্তো একবার ট্রাই করলে বারবার এইভাবেই বানাতে ইচ্ছে করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ রান্নার রেসিপি দেখার জন্য আজই Shampa's Kitchen চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অ্যাক্টিভেট করতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।